আজ ১০ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ২৫ কার্তিক ১৪২৮ বঙ্গাব্দ, বুধবার। বাংলাদেশের সংবিধানের সপ্তম সংশোধনী গৃহীত সামরিক আইন প্রত্যাহার। স্বাধীনতার পর ১৯৭২ সালে বাংলাদেশের সংবিধান প্রণয়ন হওয়ার পর থেকে এ পর্যন্ত ১৭টি সংশোধনী আনা হয়েছে। ১৯৮৬ সালের ১০ নভেম্বর বাংলাদেশের সংবিধানের সপ্তম সংশোধনী গৃহীত হয়। এতে সামরিক আইন প্রত্যাহার করে নেওয়া হয়। ২১ বছর পর আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে খেলার সুযোগ পায় দক্ষিণ আফ্রিকা। এই ক্রিকেট দলটি বহির্বিশ্বে the Proteas নামেও খ্যাত। ১৯৭০ সালে ওই দেশের সরকারের বর্ণবাদ নীতির কারণে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে স্থগিতাদেশ দেয় আইসিসি। প্রায় ২১ বছর পর ১৯৯১ সালের ১০ নভেম্বর নির্বাসন শেষে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে খেলার সুযোগ পায় প্রোটিয়াসরা। এই দিন কলকাতার ইডেনে ভারতের বিরুদ্ধে দলটি মাঠে নামে। পৃথিবী থেকে প্রতি ৭৫-৭৬ বছরে একবার দৃশ্যমান হয় হ্যালির ধূমকেতু। এই ধূমকেতুকে পৃথিবী থেকে খালি চোখে দেখা যায়, তাই এটি খালি চোখে দৃশ্যমান একমাত্র ধূমকেতু হিসেবে পরিচিত। ১৯১০ সালে হ্যালির ধূমকেতু দেখা মেলে। এরপর ১৯৮২ সালের ১০ নভেম্বর পৃথিবীতে আবারও হ্যালির ধূমকেতুর দেখা পাওয়া যায়। কানাইলাল দত্ত ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের বিপ্লবী ছিলেন। আলিপুর সেন্ট্রাল জেলের মধ্যে বিপ্লবীদের বিরুদ্ধে রাজসাক্ষী হওয়া নরেন্দ্রনাথ গোস্বামীকে হত্যা করার জন্য তার মৃত্যুদণ্ডাদেশ হয়। ১৯০৮ সালের ১০ নভেম্বর বিপ্লবী কানাইলাল দত্তের ফাঁসি কার্যকর হয়। ১৬৫৯ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলকাতা, সুতানুটি ও গোবিন্দপুরের কর্তৃত্ব গ্রহণ করে, যা ১৬৯৮ সালের ১০ নভেম্বরের এই দিনে মালিকানা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়।